আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা প্রবাসে আছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লেশ সাউই কিদা অর্থ কেন এমন করো। আরবিতে হবে লেশ সাউই কিদা, বাংলা অর্থ কেন এমন করো। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। আরবিতে হবে হাদা জুলুম, বাংলা অর্থ এটা অন্যায়। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা আছে। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ সাউই কিদা অর্থ কেন এমন করো। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। আলিয়ম অর্থ আজ। আবগাশাই অর্থ কিছু লাগবে। আরবিতে হবে আবগাশাই, বাংলা অর্থ কিছু লাগবে। আবগাশাহি অর্থ চা লাগবে। আরবিতে হবে আবগাশাহি, বাংলা অর্থ চা লাগবে। আনা আকিদ অর্থ আমি নিশ্চিত। আরবিতে হবে আনা আকিদ, বাংলা অর্থ আমি নিশ্চিত। ইনতা মৌজুদ অর্থ তুমি ছিলে। আরবিতে হবে ইনতা মৌজুদ, বাংলা অর্থ তুমি ছিলে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগাশাই অর্থ কিছু লাগবে। আবগাশাহি অর্থ চা লাগবে। আনা আকিদ অর্থ আমি নিশ্চিত। ইনতা মৌজুদ অর্থ তুমি ছিলে। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। অয়েন হাতছেল অর্থ কোথায় পাবো। আরবিতে হবে অয়েন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাবো। আগরাত আসলি অর্থ আসল মাল। আরবিতে হবে আগরাত আসলি, বাংলা অর্থ আসল মাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা গালি অর্থ এটা দামি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। অয়েন হাতছেল অর্থ কোথায় পাবো। আগরাত আসলি অর্থ আসল মাল। আবগা তাসিরা অর্থ ভিসা লাগবে। আরবিতে হবে আবগা তাসিরা, বাংলা অর্থ ভিসা লাগবে। আনা আখু অর্থ আমার ভাই। আরবিতে হবে আনা আখু, বাংলা অর্থ আমার ভাই। ইজি সৌদি অর্থ সৌদি আসবে। আরবিতে হবে ইজি সৌদি, বাংলা অর্থ সৌদি আসবে। আনা এবি ইজাজা অর্থ আমি ছুটি চাই। আরবিতে হবে আনা এবি ইজাজা, বাংলা অর্থ আমি ছুটি চাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগা তাসিরা অর্থ ভিসা লাগবে। আনা আখু অর্থ আমার ভাই। ইজি সৌদি অর্থ সৌদি আসবে। আনা এবি ইজাজা অর্থ আমি ছুটি চাই।
আবগা সাইয়ারা অর্থ গাড়ি লাগবে। আরবিতে হবে আবগা সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি লাগবে। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আরবিতে হবে মোকাইফ খারবান, বাংলা অর্থ এসি নষ্ট। আনা নসিব অর্থ আমার ভাগ্য। আরবিতে হবে আনা নসিব, বাংলা অর্থ আমার ভাগ্য। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। আরবিতে হবে জিয়াদা গানাম, বাংলা অর্থ অনেক ছাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা সাইয়ারা অর্থ গাড়ি লাগবে। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আনা নসিব অর্থ আমার ভাগ্য। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। মারসালাম অর্থ আল্লাহ হাফেজ। আরবিতে হবে মারসালাম, বাংলা অর্থ আল্লাহ হাফেজ। আনা শরাব অর্থ আমি পান করব। আরবিতে হবে আনা শরাব, বাংলা অর্থ আমি পান করব। ময়া বাড়িত অর্থ ঠান্ডা পানি। আরবিতে হবে ময়া বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা পানি। হাদাহার অর্থ এটা গরম। আরবিতে হবে হাদাহার, বাংলা অর্থ এটা গরম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মারসালাম অর্থ আল্লাহ হাফেজ। আনা শরাব অর্থ আমি পান করব। ময়া বাড়িত অর্থ ঠান্ডা পানি। হাদাহার অর্থ এটা গরম। আন্তা অর্থ আপনার। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আন্তা অর্থ আপনার। কাম অর্থ কত। উমর অর্থ বয়স। সুফ অর্থ দেখা। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বেশি কথা বলা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। গোরফা অর্থ রুম বা কক্ষ। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলাতুল অর্থ সব সময়। গিরগির অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। গোরফা অর্থ রুম বা কক্ষ। উস্কুতিন্তা অর্থ তুমি চুপ থাকো। আরবিতে হবে উস্কুতিন্তা, বাংলা অর্থ তুমি চুপ থাকো। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সউই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উস্কুতিন্তা অর্থ তুমি চুপ থাকো। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। হাদিকা অর্থ বাগান। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি।
মাপনা অর্থ বিল্ডিং। আরবিতে হবে মাপনা, বাংলা অর্থ বিল্ডিং। বেইত অর্থ বাসা। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাসা। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। গুরফাতুন নুম অর্থ শোবার ঘর। আরবিতে হবে গুরফাতুন নুম, বাংলা অর্থ শোবার ঘর। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাপনা অর্থ বিল্ডিং, বেইত অর্থ বাসা, গোরফা অর্থ রুম, গুরফাতুন নুম অর্থ শোবার ঘর। এসএম অর্থ নাম। আরবিতে হবে এসএম, বাংলা অর্থ নাম। এস এস এম অর্থ নাম কি। আরবিতে হবে এস এস এম, বাংলা অর্থ নাম কি। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস এম অর্থ নাম, এস এস এম অর্থ নাম কি, অয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি। ওয়াহেদ কিলো অর্থ 1 কেজি। আরবিতে হবে ওয়াহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। বাররা রোহ অর্থ বাহিরে যাও। আরবিতে হবে বাররা রোহ, বাংলা অর্থ বাহিরে যাও। মাফি কাহারাবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারাবা, বাংলা অর্থ কারেন্ট নাই। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াহেদ কিলো অর্থ 1 কেজি। বাররা রোহ অর্থ বাহিরে যাও। মাফি কাহারাবা অর্থ কারেন্ট নাই। জেদিদ নফর অর্থ নতুন লোক। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। না আম অর্থ জি। আরবিতে হবে না আম, বাংলা অর্থ জি। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, না আম অর্থ জি, ইনতা মালুম অর্থ তুমি জানো। জিব ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে জিব ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। ওয়াহেদ আলফ অর্থ 1000। আরবিতে হবে ওয়াহেদ আলফ, বাংলা অর্থ 1000। আনা ফুতুরা অর্থ আমার বিল। আরবিতে হবে আনা ফুতুরা, বাংলা অর্থ আমার বিল। ওয়াহেদ অর্থ এক। আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিব ফুলুস অর্থ টাকা দাও। ওয়াহেদ আলফ অর্থ 1000। আনা ফুতুরা অর্থ আমার বিল। ওয়াহেদ অর্থ এক।
সুরাহ অর্থ জলদি। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ জলদি। জেম্বু অর্থ পাশে। আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। কুল ওয়াহেদ অর্থ সবাই। আরবিতে হবে কুল ওয়াহেদ, বাংলা অর্থ সবাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরা অর্থ জলদি, জেম্বু অর্থ পাশে, বেন্নুস অর্থ মাঝে, কুল ওয়াহেদ অর্থ সবাই। শাকুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে শাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শাকুস অর্থ হাতুড়ি, গাফল অর্থ তালা, তাওলা অর্থ টেবিল, মেন্দিল অর্থ টিস্যু। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জীব অর্থ দেওয়া, মাজরা অর্থ কৃষি খামার, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি সুগল অর্থ কাজ নেই।